Jui Jui, good morning everyone, welcome back to our new video. সকালবেলা উঠেছি, উঠে ব্রাশ করে মুখ ধুয়ে এসে বসে আছি, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে হালকা হালকা। রাত থেকে বৃষ্টি হয়, এখনো পর্যন্ত চলতেই আছে। কই যাবে? আমি তো কই যাই না, এই দেখ বৃষ্টি এখনো হচ্ছে, টুক টুক করে পড়তেছে।
বৃষ্টিটা শেষ হওয়ার পর আবহাওয়াটা একটু অন্যরকম লাগে, একটু ঠান্ডা ঠান্ডা হয় আবহাওয়াটা।
হ্যাঁ, কি করো ওখানে? মাছ।
এগুলো দিয়ে দে, মাছ উঠবে, মাছ খাবে, মাছ উঠবে।
হুম, হ্যাঁ, এইখানে মাছ আসবে।
তো আমি তো ঘুম থেকে উঠেই ব্রাশ করে নিয়েছি, আর জুইকেও ব্রাশটা করিয়ে দিলাম। দেওয়ার পর এই যে লেগে পড়লাম কাজকর্মে, রান্নাঘরের এদিকটা আগে গুছিয়ে নিচ্ছি। আর টেবিলটার দেখো কি পরিস্থিতি, কারণ হচ্ছে রাত্রিবেলা রুটি বানিয়েছিলাম তো আটা পড়ে পড়ে আছে, রাতে আর গুছিয়ে রাখা হয়নি আর মোছামুছি করেও রাখা হয়নি। তো আজকে এই যে সকাল সকাল উঠেই আগে জল দিয়ে মুছে গুছে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু টেবিলটা অনেকটাই ছোট, তার মধ্যে গ্যাস ওভেনটা হচ্ছে অনেকটা জায়গা জুড়ে আছে, তো এই জন্য হিবিজিবি হয়ে যায় একটু জিনিস রাখতে না রাখতেই। তার মধ্যে রুটি বানালে তো আরও একদম ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যায়, আটাগুলো পড়ে পড়ে পুরো টেবিলই ভর্তি হয়ে যায়। এই জন্য কয়েকদিন আগে যখন মাটির উনুনটা ছিল তখন যখন রান্না করতাম অনেকটা সুবিধা হতো, খোলামেলা জায়গা আর একদম নিচে চারিদিকে যেখানে ইচ্ছে জিনিস রাখতে পারি, তাড়াতাড়ি হাতের কাছে নিতেও পারি। যাই হোক, এত গরমের মধ্যে মাটির উনুনে রান্না করাটাও অনেক কষ্টকর, তাই গ্যাসটা তো ভরিয়েই নিলাম। তো গ্যাসের মধ্যেই এখন প্রত্যেক দিন রান্না করি। একবার গ্যাসে রান্না করা শুরু করলে পরে আর ইচ্ছে করে না যে মাটির উনুনে রান্না করি, এই জন্য গ্যাসটা এবার অনেক দিন পরে ভরিয়েছিলাম। তারপরে চলে আসলাম, এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমি না অনেক দিন ধরে একটা জিনিস নিয়ে ভীষণ চিন্তায় আছি, কারণ ভাবছি যে ঘর তো একটা আমাদেরকে দিতেই হয়, এদিকে আবার ভাবছি যে শুরুটা কি করে করব। কম টাকা হাতে নিয়ে শুরু করলে তো হবেও না। একবার ভাবছি যে শুরুটা করি, তারপরে দেখা যাবে, ধীরে ধীরে হয়ে যাবে একবার শুরু করলে। আবার একবার ভাবছি যে আমার মোটামুটি এখন সব লোনে কমপ্লিট, মানে শোধ হয়ে গিয়েছে, এখন আর কোনো লোন টোন নেই, এখন শুধু জুইয়ের স্কুল, টিউশন, নাচের ক্লাস এগুলোরই টাকা দিতে হয়। তারপরে ভাবছি যে একটা লোন তুলবো নাকি, তুলে ঘর তুলবো নাকি, কিন্তু আবার এদিকে লোনের কথা মাথায় আসতে বিশাল বড় চিন্তা ধরে যায়, কারণ লোন নিলে চালানোটা যে কতটা কঠিন হয়ে যায়। এদিকে আবার দেখো বিছানা গোছাতে গোছাতে চলে গেল কারেন্ট, অন্ধকার হয়ে গেল, কিছুই দেখা যাচ্ছে না।
এই বাজার থেকে নিয়ে এসেছে, কি সুন্দর কলমি। কে বাবা দিছে? ওদের এতগুলো কলমি শাক হয়েছে, চাষ করছে মনে হয় আরো।
আগের বার যেমন করছিল ওগুলো ওই জমিতে মনে করছে, হ্যাঁ না? এই দেখো কলমি শাকগুলো কি সুন্দর, একদম টাটকা তাজা। আইলে ওদের বরবটিও করছে। ও ভেন্ডি, ভেন্ডি ওদের, হ্যাঁ ভেন্ডিও ওদের।
হুম হুম
তো এই যে বাবা দেখো কত কি সবজি পাঠিয়ে দিয়েছে, এখানে ভেন্ডি, এখানে বরবটি, এখানে কলমি শাক, সেই সুন্দর তো সবজি হয়েছে।
আমার না এদিকে মাছ মাংসর থেকে এই শাক সবজি, গাছের টাটকা তাজা শাক সবজি দেখলে ভীষণ খুশি লাগে, আর রান্না করতেও ভালো লাগে আর খাইতেও ভালো লাগে। মাছ মাংসের থেকে এইগুলোই আমার খুব পছন্দ। তবে হ্যাঁ, মাঝে মধ্যে মাছ খেতে ভালো লাগে। কালকে আবার ও অনেকগুলো ভেন্ডি নিয়ে এসেছিলো, সেগুলোই এখনও খাওয়া হয়নি। আজকে ভেবেছিলাম যে ভেন্ডিগুলো রান্না করব, কিন্তু এই যে আজকে ও আবার নিয়ে এসেছে, বাবা দিয়ে পাঠিয়েছে বলে। তো এইগুলোর অর্ধেক হচ্ছে শাশুড়িমাকে দিয়ে দিল আর অর্ধেক আমাদের জন্য রেখে দিল। শাকও অর্ধেক শাশুড়িমাকে দিবে আর অর্ধেক আমাদের জন্য রেখে দিবে। সেম হচ্ছে সব কিছুই, যেমন পেঁয়াজ বলো লঙ্কা বলো সেম, মানে নিয়ে আসলে আমরা অর্ধেক রাখি, অর্ধেক শাশুড়িমাকে দিয়ে দিই, কারণ যেহেতু আলাদা খাই তো। আর এত সুন্দর টাটকা তাজা সবজি দেখে আমি ভাবছিলাম যে আমি আজকে অনেক সুন্দর করে রান্না করব, কিন্তু ও এখন বলতেছে যে ও জুইকে আজকে স্কুলে নিয়ে যাবে না, তো আমারই নিয়ে যেতে হবে স্কুলে।
এখানে আছে বরবটি, একটু চাল কুমড়া, একটু হচ্ছে কলমি শাক আর মুসুর ডাল আর চাল, সব কিছু দিয়ে আজকে জুইয়ের জন্য খিচুড়ি বানিয়েছি। আর একটু জাল দিয়ে নেব। তা
এরকম সবজি প্রতিদিন নিয়ে আসা থাকলে প্রতিদিনই ইচ্ছে করে যে বাচ্চার খিচুড়িতে একটু করে সবজি অ্যাড করি। তো এই যে খিচুড়িটা এখন ঠান্ডা করে ওকে খাওয়াই দেবো, খাওয়াই টাওয়াই আমি নিয়ে যাব স্কুলে। বরবটি ভাজা কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে বরবটি ভাজা। অনেক দিন পর আজকে এই যে বরবটি নিয়ে আসলো, তো এখন ভাবলাম যে সব সবজিগুলো কেটে ঠেটে ধুয়ে ঠুয়ে রেখে তারপরে স্কুলে যাব, তাহলে ও ওইদিকে রান্না করতে পারবে। যেহেতু ও স্কুলে নিয়ে যাবে না, আর এইটুকু সময়ের মধ্যে আমার পক্ষে রান্না করে যাওয়া সম্ভবও না, টাইম বেশি হাতে নেই। আর স্কুল থেকে এসে তো এই গরমে রান্না করতে আর একদমই ভালো লাগে না।
বেশি ভাজাও হবে না, বেশি মাখা মাখা।
হুম, ঝোলও হবে না, না আমি জানি।
আমার যে ভালো লাগে না শাক,
আর রুমালটা তো আগে দাও,
কদিন থেকে তোমাকে বলছিলাম যে ঢেঁকি শাক খাইতে খাইতে এখন অন্য টাইপের শাক খাই।
আগে তো রুমালটা দাও।
আমার আর ইয়ে খাইতে মন গেছে রে। হ্যাঁ না, আমার কি খেতে মন গেছে বলতো?
আমার প্রচুর কথা খাইতে মন।
মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক করে কাটা, আর থাকবে পাঁপড় ভাজা, গোল পাঁপড়।
হ্যাঁ, তো বন্ধুরা এইগুলো আমি কেটে ঠেটে রেডি করে দিয়ে যাচ্ছি স্কুলে। জুইকে নিয়ে আজকে আমি স্কুলে যাব। ওকে যেতে বললাম কিন্তু ও বললো ও যাবে না। তা আমি বললাম ঠিক আছে আমি স্কুলে যাই, তুমি রান্নাটা করো, কারণ এসে আর রান্না করতে ভালো লাগে না।
তোমার জন্য সত্যিকারের মোবাইল আনছি মা। ও বাবা, তোমার জন্য আমি সত্যিকারের মোবাইল আনছি।
অনেকগুলো শাক মানে আটায় যায় কলমি শাক। হ্যাঁ,
সবগুলো করো।
একটু ভাজা ভাজা করলেও ভালো।
আর তার মধ্যে যখন অনেক দিন হয়ে যায় আমি বাড়িতেই থাকি, কোথাও যাই না, জুইকে স্কুলেও নিয়ে যাই না, আবার এমনিতে তো কোথাও যাওয়াই হয় না বেড়াতে টেড়াতে। তো তা মাঝে মধ্যে বলে যে তুমি একদিন স্কুলে নিয়ে যাও জুইকে, নিয়ে ওখানে থাকো, বসে সবার সাথে কথা টথা বলো, গল্প টল্প করো, ভালো লাগবে, মনটাও ভালো থাকবে, চিন্তাটাও একটু কমবে। এই জন্য আর কি মাঝে মধ্যে আমিও যাই। তার মধ্যে হয়ে গিয়েছে আমাদের সাইকেলটা নষ্ট, ওই যে দেখো এক কোনায় পড়ে আছে, সাইকেলের চাকা নষ্ট হয়ে গিয়েছে, আর ঠিক করাও হচ্ছে না। তো এই জন্য আবার ও হেঁটে নিয়ে যায়, আবার নিয়ে আসে প্রত্যেক দিন, মাঝে মধ্যে ওরও ইচ্ছে করে না নিয়ে যেতে। তো শাক সবজিগুলো কোনো রকম কেটে ঠেটে রেখে তারপরে এই যে জুইকে রেডি করে দিয়ে এখন যাচ্ছি জুইকে নিয়ে স্কুলে। আর রোদ পড়েছে তো এই জন্য ছাতা নিয়েছি। আমি গেলে যাওয়ার সময় টোটোতে করে নিয়ে যাই, ও গেলে কোলে করেই নিয়ে যায় জুইকে পায়ে হেঁটেই। তো তারপরে এই তো স্কুলে এসে জুইকে ক্লাসের ভিতরে দিয়ে বাইরে এখানে ছায়ার মধ্যে বসে সবার সাথে গল্প করছি আর কি। আর গল্প কি, আমি হচ্ছে বসে বসে শুনছি, সবাই গল্প করছে আমি শুনছি, মাঝে মধ্যে একটা দুটো কথা বলি। আমার হচ্ছে গল্প করার থেকে গল্প শুনতে বেশি ভালো লাগে, কথা একটু কমই বলি।
সবাই যে জুইকে স্কুল থেকে নিয়ে এসে হাত মুখ ধুয়ে আসলাম আর ড্রেস চেঞ্জ করলাম। তো আজকে আমাদের রান্না এই যে কলমি শাক, আর এখানে হচ্ছে বরবটি ভাজা, আর এই তো চাল কুমড়োর সবজি, চাল কুমড়োর ঝোল।
এতটা খিদে পেয়েছে না বলে বোঝাতে পারবো না, পা চলছিলই না। তারপর এসেই চেঞ্জ টেঞ্জ করে এই যে হাত মুখ ধুয়ে।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখানে এসে এই যে ভিডিও আপলোড দিচ্ছি।
আমি বেনি বানাই,
বেনি বানায় বলে, কিসের বেনি বানায়?
বেনি বেনি।
কোথাও না গিয়ে বাড়িতে থাকলেই আমার অনেক কাজ এগোয়, তাহলে কাজে মনটাও বসে, আর কোথা থেকে এসে একদম কাজ করতে ভালো লাগে।
জুই তাড়াতাড়ি বাড়িতে আসো, আমি গেলাম বাসনপত্র মাজবো।
স্কুল থেকে এসেই খাওয়া দাওয়া করে শরীরটা এত ক্লান্ত লাগছিল যে শুয়ে শুয়ে ওদিকে ঘুমিয়ে পড়েছিলাম। আর আমি এই ভয়ে একদিনও বিকেলবেলা করে ঘুমাই না, কারণ আমি যদি একবার ঘুমিয়ে পড়ি বিকেলবেলা আর সেই সময় যদি কেউ আমাকে ডাকে তাহলে খুব পরিমাণে আমার ডিস্টার্ব হয়, আর ঘুমটা ভেঙে গেলে পরে খুব শরীর অসুস্থ লাগে, কাঁচা ঘুম ভাঙে যেটাকে বলে। কে আর ডাকবে, ওই বাচ্চা বাচ্চা এসে হুটহাট করে ডাকে, এই জন্য আমার খুব রাগ ওঠে তখন, এই জন্য এই বিকেলবেলা করে আমি ঘুমাই না। তবু আজকে এতটাই শরীর খারাপ লাগছিল যে শুয়ে শুয়ে ওদিকে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরেও জুই এসে ডাকতে ডাকতে ঘুমটা ভেঙে গেল, শরীরটা খারাপ লাগছিল উঠে। তারপরে উঠে এই যে ভিডিও এডিট করলাম, আপলোড দিলাম, দিয়ে দিয়ে চলে আসলাম। এখন বাসনপত্র মাজতেছি, না হলে কিন্তু আমি প্রত্যেক দিন খাওয়া দাওয়ার পর সাথে সাথেই বাসনপত্র মাজা ধোয়া করে রেখে দিই। আর আজকের এই সন্ধ্যাবেলার আকাশটাও খারাপ, দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
তো মাজা ধোয়া করে এখন নিয়ে যাচ্ছি ঘরে, ঘরে নিয়ে গিয়ে গুছিয়ে রাখবো। আর ওইদিকে বালতির মধ্যে জল তুলে রেখে দিলাম। বালতিতে, বোতলে, হাঁড়িতে সবগুলোতে জল ভরে ঠরে রেখে দেই, কারণ রাত্রিবেলা বৃষ্টি হলে এই বারবার কলের পার যাওয়া আসা করতে ভালো লাগে না। এই যে যাওয়া আসার যে রাস্তাটা দেখছো, এটা কিন্তু বৃষ্টি হলে একদম জল দিয়ে ভর্তি হয়ে থাকে, কাদা হয়, তো প্রচণ্ড অসুবিধা হয়। এই জন্য আমি আগেই সব জল ভরে রাখছি।
বন্ধুরা এই যে ভুট্টা ভাজা, এগুলোর আমি ছাতু বানাচ্ছি, ভুট্টা ভাজা। আর হচ্ছে এখানে এই যে চালের গুঁড়া, চালের গুঁড়া ছাতুটা বানিয়ে নিয়েছি, এখন ভুট্টাগুলোর বানাচ্ছি। তো চলো বাকিটা করে নিই।
দুধ দিয়ে ভুট্টার ছাতু আর চালের গুঁড়ার ছাতু এগুলো কিন্তু খুব ভালো লাগে, আর জুইও পছন্দ করে। মাঝে মধ্যে সকালবেলা বা সন্ধ্যাবেলাটা একটু খেতে পারবে দুধ দিয়ে। তাই ভুট্টাগুলো ভালোভাবে রোদে শুকিয়ে একটু ভুট্টা আর হচ্ছে চাল ভেজে নিয়েছে শাশুড়ি মা উনুনের মধ্যে, একটু আগেই ভাজলো। তো আমি এখন এগুলো মিক্সচার মেশিনে গুঁড়ো করে ছাতু বানাচ্ছি আর কি। আর ভুট্টাগুলো তো প্রচুর পরিমাণে ভুসি বের হয়, এর জন্য ভুট্টাগুলো ভালো করে ছাঁকনি দিয়ে টেকে নিচ্ছি যাতে খাওয়ার সময় গলায় না লাগে। ভুট্টার যেটুকু পরিমাণে ছাতু বের হয়েছে তার থেকে বেশি ওই ভুসিগুলোই বের হয়েছে, ওইগুলো গরু খেতে পারবে আর কি। আর শুধু ভুট্টার ছাতু ভালো লাগে না, এর মধ্যে আবার যখন মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসে অনেক কিছু মিক্স করে, যেমন ছোলা আরও গম সব কিছু মিক্স করে যে ছাতুটা বানায় ওটার আবার আরও বেশি ভালো লাগে। তো বিছানায় যাতে না পড়ে এই জন্য একটা চাদর বিছিয়ে নিয়েছি আমি। আর মাটিতে ছাঁকনি দিচ্ছি না, কারণ মাটিতে হচ্ছে ব্যাঙ লাফাচ্ছে, যদি ব্যাঙ ঠ্যাং পড়ে তার মধ্যে আরশোলা ঘুরে বেড়াচ্ছে। এই তো কাঁচা মাটির ঘরে এরকমই অসুবিধা হয় বৃষ্টির দিনে বিশেষ করে। তার মধ্যে এখন আবার ইঁদুরের উৎপাত শুরু হয়ে গিয়েছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে দেখতে পাচ্ছ ছাতুগুলো আমরা অর্ধেক নেবো, অর্ধেক শাশুড়ি মা। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর এই ছোট্ট প্লেটেরগুলো কিন্তু সব ভুসি।